অনলি 60 টাকা, আরো কমবে।
অনলি 60 টাকা, আরো কম, আরো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক দিন পর ঢাকা কারওয়ান বাজার একেবারে সন্ধ্যার দিকে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটি ঘরেও কিন্তু এখন পর্যন্ত আমদানি আছে। বিশেষ করে মুড়ি কাটা পেঁয়াজ, এলসি পেঁয়াজ আমদানি আছে, দাম কিন্তু কমছে। আলু রসুনের দাম নেই বললেই চলে। সত্যিকার আজকে বাজারটা কেমন যাচ্ছে জানবো আজকে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশ ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ ভালো রাখছে।
সারাটা দিন কেমন বেচা বিক্রি করলেন?
আছে বেচা আছে মোটামুটি, কিন্তু বাজার কম,
বাজার কম, কমেই যাচ্ছে, আরো কমবে।
আরো কমবো
কৃষকের মনে আরো ক্ষতি হবে এবার মনে করছেন?
না। খেতে গিয়ে এমন লাভ হয় 25-30টা পর্যন্ত লাভ হবো,
এখনো লাভ হয়? কি কম, 30 টাকা টাকা হইলো, 30 টাকা বিক্রি করলে লাভ হয়, কিন্তু খুচরা বাজারে তো এক কেজিতে 15 টাকা 20 টাকা লাভ করে,
30 টাকা বেচলো লাভ হয়, লাভ হয়। খুচরা বেচাই লাগবো। এই কাঁচা পেঁয়াজ কেজি 10টা খরচ আছে,
10 টাকা খরচ আছে।
10টা খরচ, কাঁচা 10টা খরচ।
আল্লাহ একবার। আজকে এখানে কেমন যাচ্ছে আর হাটে কেমন যাচ্ছে?
আজকে হাটে গেলাম 2000, 2100, 2200 মাথা।
2200 মাথা। আচ্ছা, আর এখানে কেমন বিক্রি করছেন?
এখানে 60 টাকা মাথা, 50, 54, 55।
60 টাকা মাথা, 54 50। 60 টাকা মাথা কোথায়কার পেঁয়াজ বিক্রি করছেন?
এই গোয়ালন্দের মোটাটা
গোয়ালন্দ মটরটা 60 টাকা।
60 টাকা।
আর হচ্ছে 55 টাকা কোনটা বিক্রি করছেন?
ওই যে একটু মিডিয়ামটা, মিডিয়ামটা
হ্যাঁ, মিডিয়ামটা কোথায়কার এটা?
এটা ফরিদপুরের পিস,
ফরিদপুরে পেঁয়াজ। আর পাবনার ক্রস পেঁয়াজ, সরি, আর মণিকাটা পেঁয়াজ 61 62 বিক্রি করছেন।
ওইটা 61 62 বেশি সকালে।
আর এই যে দাদার দেশে মাল
দাদা দেশে মাল বেচলাম 160 টাকা,
100 অনলি 60 টাকা।
অনলি 60 টাকা। কালকে আরো কমবো নাসিক,
এটা কি নাসিক? নাসিক। আর ওই যে নেটেরটা নগর, নগরটা যায় কত?
ওইটার দাম কম।
নগরটা
নগর আজকে বাজার কম, যে যে বাড়ি বাড়ি বেচে।
যে যেভাবে পারে তেমনি বিক্রি করে। আচ্ছা, এই মালটা কোথায় এত ভালো মাল?
এটা নাসিকের, নাসিকের এটা ওই 56 57,
এটা কত করে যাচ্ছে? 56 57 বিক্রি করছেন। আর এইগুলো কত বিক্রি করছেন?
এটা 58 60,
58 60। তার মানে 55 থেকে 58 60 আছে মুড়ি কাটা পেঁয়াজ।
60 টাকা পিস।
আর দেশি পেঁয়াজ 110 15 নাকি?
দেশি পুরানটা 110 15, ওটা খায় না এখন, খুব সীমিত,
পুরানটা 110 15 খায় না, কিন্তু যার খাওয়ার ইচ্ছা তাই সে খাইব।
যার দরকার সে নেয়।
তার বাজার অনেকটাই কম, মনে হচ্ছে আরো কমবে।
আরো কম, আরো 10-20টা কম।
যাক, আশা করছি কৃষক এই বিষয়টা, কৃষকের বিষয়টা সরকার নজর দিতে পারে। তাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখতে পাচ্ছেন আমদানির পরিমাণ কিন্তু দিন দিন যাচ্ছে, বেড়েই যাচ্ছে, দামও কমছে। কৃষক একদম হতাশায় আছে, সরকার এই বিষয়ে নজর দেওয়ার দরকারও আছে। একটু যদি ঠিকানা দেন,
এটা হলো সিটি করোনা মার্কেট, কারণ বাজার, 24 নম্বর আড়ত, Mohammad Ashraf Hossain, 01822985871।
mobile number. আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন বড় ভাই, এই যে পুরান পেঁয়াজ কত বিক্রি করছেন? এটা
120।
এটা ক্রস অরিজিনাল দেশি পাবনা, এটা 120 টাকা।
অরিজিনাল দেশি পাবনা 20 টাকা কেজি,
যদি এক পাল্লাতে রাখবেন একই দাম 600 টাকা, কম নাই?
একই দাম 600। না,
পেঁয়াজের দাম তো কম পাইকারি বাজারেও,
নতুনটার দাম কম, নতুনটার দাম কম, পুরাতনের দাম বেশি।
বেশি। দাম আরো কমবে?
যদি ইন্ডিয়ানের দাম আরো কমে, দেশের দাম আরো কমবে।
এমনি তো কমে গেছে 65 60,
তবু যদি ইন্ডিয়ান 40 টাকা দিয়ে আসে, দেশি 40 টাকা দেবে নতুনটা।
এটা তো হয়নি,
এটা হবে না, এটার সাথে কোনো তুলনা নাই,
তুলনাই নেই। মুড়ি কাটা পেঁয়াজের তুলনা হবে।
মুড়ি কাটার তুলনা হবে।
আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে বাজারে হালকিকত কি?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আর হাল গতি হলো দাদা, এটা বাইশে ব্যস্ত আছি।
এই বাইসি কোথাকার মানে এই বাইসি বিক্রি করছেন?
এটা ব্যস্ত আছি দাদা ফরিদপুরেরটা।
কত বিক্রি করছেন?
এটা ব্যস্ত আছি আপনার 80 টাকা।
এ তো ফাটাফাটি মাল দেখতেছি, এলসি মাল। হায় আল্লাহ, এত সুন্দর।
হ্যাঁ
এ তো আপেল, এ তো পেয়ারা।
হ্যাঁ, এটা 80 টাকা।
এটা 80 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এইগুলো যেগুলো বাসা না,
যেটা না বাঁচিয়েছি এটা আপনার ব্যস্ত আছি হলো 70 টাকা।
70 টাকা, 70 টাকা।
70।
আর পুরান পেঁয়াজটা কত বিক্রি করছেন?
পুরানটা ব্যস্ত আছি আপনার 130 টাকা কেজি।
130 টাকা, সব পাল্লা হিসেবে।
হ্যাঁ,
আর বস্তা যদি নেয় কেউ এটা
বস্তা নিলেও এরকমই। এখন পুরান পেঁয়াজ লাস্ট সিজন তো পাওয়া যায় না।
125 টাকা রাখবেন,
এটা আপনার লাস্ট 28 টাকা পর্যন্ত রাখা যাবে।
আর 28 টাকা রাখা পাওয়া যাবে।
হ্যাঁ,
কারণ বাজারে তো দাম অনেক কম, বেশি, 4200 4300 নাকি
বাজারে আরো আজকে মোটামুটি মনে করেন যে কোনো কোনো জায়গায় কম গেছে, কিন্তু ওগুলো পেঁয়াজ ভালো না।
হাটের বাজার।
কম দামের যেগুলো ওটা পেঁয়াজ ভালো না, ভিতরে চিটা হয়ে গেছে, এই বড় বড় গাছ হয়েছে।
আর এগুলোতে একেবারে মনে হচ্ছে এখনো গ্যাস গোজানি অসাধারণ, মনে হচ্ছে পুরা শুকনা মাল, একের মাল।
হ্যাঁ, এটা দাম বেশি। হ্যাঁ, যেটা গ্যাস নাই এটা আপনার দাম বেশি, 400-500 টাকা মনে বেশি।
আচ্ছা
আবার ওই চিটা চিটা গ্যাস হয়ে গেছে গা, ওটা আপনার 400-500 টাকা কম আজকের বাজারে।
আচ্ছা, যাক, বাজার বাজার গতি যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো।
সারাদিন তো অনেক কেনা বেচা করেছেন, যথেষ্ট আলুর আমদানিও আছে, দামও কমছে, আর কত কমবে?
আর কমবো কইতো না, আর কমবো কমাল কি আছে আর
এই যে 8 টাকা 10 টাকা আপনারা বিক্রি করছেন বিক্রমপুরের আলু বা উত্তরবঙ্গের আলু, এই 8 টাকা 10 টাকা কোলেস্ট্রল ভাড়া উঠতেছে?
না। কোলেস্ট্রল বাড়া ওটা আছে, তা কৃষকের নাই এই লোকটা।
কৃষকের নাই। আর এই যে আসা ভাড়া, পরিবহন কস্টিং আসে এর ভিতর কিভাবে?
হ্যাঁ, এই
বলে 8 টাকা কোলেস্ট্রল ভাড়া আর পরিবহন ভাড়া 2 টাকা, 10 টাকা 10 টাকা বিক্রি করলে কি হইব?
না না,
আপনাকে তো আবার চাঁদা দেওয়া লাগে, ওই যে কমিশন দিতে হয়।
কমিশন দিতে হয়, লাভ নাই, লাভ লস
তাহলে থাকবো কার লাভ? পুরোটাই লস প্রজেক্ট, পুরান আলু পুরোটাই লস প্রজেক্ট।
লস।
আজকে যাচ্ছি কত?
আজকে করলাম না 8 টাকা,
8 টাকা 10 টাকা।
10 টাকা দেন, 8 টাকা বেশি।
আর ওই যে ভালো ভালো আলু, যেটা মাথার আলু
মাথার আলুটা বেশি বিকায়।
12 টাকা, রাজশাহী, রাজশাহী।
হ্যাঁ, 12 টাকা। হ্যাঁ,
আর ওই যে নতুন আলুর খবর কি?
নতুন আলুর খবর হইলো ধরেন ভালোটা 16 টাকা বিকায়, 16 টাকা, 16 টাকা, 15 টাকা,
বিকায় শাহিন শাহ 16 টাকা 15 টাকা। আর মিডিয়াম যেটা নর্মাল গতিতে যায় সেটা
13 টাকা, 14 টাকা আছে, 13 14 বিকায়।
14 টাকা আছে। আমি তো দেখি 12-13 টাকা যায়।
জি, এরকম 12, 13, 14।
অবস্থা বেগতিক,
নতুন আলু যেমন যায় সুযোগ এরকম দিচ্ছে।
বাজার কমেই যাচ্ছে। ঠিকানা একতা বাণিজ্যালয়, 18 নম্বর আড়ত, ঢাকা কারওয়ান বাজার।
জি, 71 18 নম্বর ঢাকা কারণ বাজার।
মোবাইল।
মোবাইল।
আসসালামু আলাইকুম ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। বেচা বিক্রি মোটামুটি আছে,
একেবারে দাম নেই
দাম কম, বেচা বিক্রি ধরেন যে মাঝে মধ্যে কিছু হচ্ছে, এই অবস্থা।
হচ্ছে, কেউ খায় না, মানে নাই, দামই নাই। এই মাল কত বিক্রি করছেন?
দাম নাই। এই মাল আপনার 50 টাকা কেজি,
অনলি 50 টাকা কেজি, একের মাল, মোটামুটি একের মাল। আর এই যে কোয়া রসুন
রসুনের আপনার দাম 40 টাকা কেজি।
অনলি 40 টাকা কেজি বিক্রি হচ্ছে নাটোরের। যদি এইটাই যদি আমি ফরিদপুরে নিতাম 35 টাকা।
নাটোরের ফরিদপুরের দাম একটু বেশি নাটোরের ছায়,
ওদেরটা নাকি ডাইরেক্ট ব্লেন্ডার দেওয়া দিলে ব্লেন্ডার হয়ে যায়। আর এটা বলে
ওটা সাদা, আর আমারটা হলে একটু কালার লাল।
কালার লাল, এবং এটা একটু ছুলে নিতে হয়, না হলে
কিন্তু ফরিদপুরে চাই আমার নাটোর রসুনের মান ভালো, তারা বাংলাদেশের ভিতর শ্রেষ্ঠ রসুনের নাটোরেরটা।
মান ভালো, খেতে স্বাদ। নাটোর নাটোর নাটোর।
জি,
আর এই মোটা দানা কত বিক্রি হচ্ছে?
এগুলি 65,
65। এইটা হাই কোয়ালিটি 65।
একবার বড়টা হাই কোয়ালিটি,
আর একেবারে বোর্ড রসুন একটা দেখি 75-80 বিক্রি করে,
ওইটা আরো বড় সাইজে
একদম নাটোরের বোর্ড রসুন। মিরপুর 11-তে দেখি বা একে দেখি
নাটোর। মিরপুর আছে, হয় বিভিন্ন জায়গায়, আমার ঘরে এখানেও আছে বড়টা, দাম বেশি
80-75 টাকা বিক্রি হয়।
এরকম। এর আগে হয়েছে, এখন একটু দাম কম।
না, আগে তো 90, 95, 100 ছিল, এখন দাম কম।
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে যে এই সপ্তাহের জন্য দাম অনেক কমে গেছে,
আর কমবো নাকি?
এখন বোঝা যাচ্ছে না গো, মনে করেন যে এরকম অবস্থায় চলতেছে এক সপ্তাহ ধরে।
অবস্থা বেগতিক।